তুমি জানো, আজ সারাদিন একটা কথাই ঘুরপাক খাচ্ছে মনে। আমার খুব করে তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে। বলা যায় না কেন এমন হচ্ছে। হয়তো মনটা আজ একটু বেশি একা, হয়তো হৃদয়টা কথা বলার কাউকে খুঁজছে, হয়তো তোমাকেই খুঁজছে। তুমি হয়তো অনেক দূরে, হয়তো এখন আর মনে পড়ে না আমার কথা, তবুও আমার এই মনটা আজও সেই পুরনো স্মৃতির ভেতর তোমার নিঃশব্দটা খুঁজে বেড়ায়। একটা সময় ছিল, একটা সময় ছিল যখন তোমার বলা একটাই কি করছো শুনেই মনটা আলোয় ভরে উঠত। আর এখন, এখন একটা হ্যালো শোনার জন্যেও বুকের ভেতর চাপা কষ্ট জমে থাকে। সবাই ভাবে আমি ঠিক আছি, চেহারার হাসিটা দেখে কেউ বোঝে না ভেতরের নীরবতা। তোমার অনুপস্থিতি যেন একটা অসহ্য নিঃশব্দ বিষাদ, যেটা কেবল আমিই টের পাই। রাতে ঘুম আসে না ঠিকঠাক, চোখ বন্ধ করলেই মনে হয় তুমি হয়তো এখনো একটিবার মনে করো আমাকে, হয়তো এখনো কোথাও কোনো এক কোনায় আমিও রয়ে গেছি তোমার অতীতে। আমি যে অপেক্ষা করছি, আমি যে অপেক্ষা করছি সেটা কেবল মানুষের জন্য নয়, সেটা যেন প্রকৃতির এক চিরন্তন প্রতীক্ষা। যেমন চৈত্রের খরার মাটি অপেক্ষা করে প্রথম বৃষ্টির জন্য, যেমন নদী অপেক্ষা করে সাগরের বুকে মিশে যাওয়ার জন্য। আমি প্রতিটি সন্ধ্যায় তাকিয়ে থাকি আকাশের দিকে, যেন অমাবস্যার অন্ধকার মেঘ অপেক্ষা করে পূর্ণিমার সেই একটু করে গোল চাঁদের জন্য। তুমি ফিরবে কিনা জানি না, তবু আমি প্রতিদিন প্রতি রাত এভাবেই দাঁড়িয়ে থাকি, যেন পথ চেয়ে থাকা কোনো পুরনো দীপশিখা, যার আলো নিভে এলেও আশাটা এখনো জ্বলে। আমার খুব করে তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে, যেমন নিঃশব্দ এই পৃথিবী অপেক্ষা করে প্রিয় কারো ফিরে আসার একটি মাত্র শব্দ শোনার জন্য।